নমস্কার বন্ধুরা, Study School এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি রেলের গ্রুপ ডি, মানে বিগত 2018 সালে যে পরীক্ষা হয়েছে সেই রেলের গ্রুপ ডিতে যে যে কোশ্চেনগুলো এসছে সেই কোশ্চেন থেকে সময় ও কার্যের লেসন থেকে আমি কিন্তু অঙ্ক এনেছি। তোমরা এইসব অঙ্কগুলো কিভাবে করো, তোমরা হয়তো অনেকেই একটু 1/10 এইভাবে ধরে ধরে করো হয়তো, বাট ওইভাবে কিন্তু করলে এখনকার বিশেষ করে রেলের পরীক্ষায় কিন্তু ক্র্যাক করা একটু কঠিন হয়ে পড়বে, ঠিক আছে? তো তোমাদেরকে কিন্তু ভালো ভালো নিয়ম জানতে হবে। তো দেখো, আজকের ভিডিওতে আমি এনেছি বিগত বছরের কোশ্চেন সময় ও কার্য থেকে। বলেছে, আমি এখানে বাংলায় করে দিয়েছি ট্রান্সলেশন, আর এটা হচ্ছে রেলের গ্রুপ ডির 1/10/2018 কোশ্চেন। এ, আচ্ছা আমি বাংলায় পড়ি। এ একটি কাজ বি এর চেয়ে 4 গুণ দ্রুত করে, যাতে বি এর চেয়ে 60 দিন আগে একটি কাজ সে শেষ করতে পারে। যদি তারা একসাথে কাজটি করে তাহলে কতদিনের মধ্যে তারা কাজটি শেষ করতে পারবে? তো আমাদের বুঝতে হবে যে এ একজন লোক, বি একজন লোক, ঠিক আছে, দুজন লোক। এবার বলেছে যে এ একটি কাজ বি এর থেকে 4 গুণ দ্রুত সম্পন্ন করে। আমরা জানি যে সবসময় আমরা যখন লসাগুর মাধ্যমে করি, ধরো এ একটা কাজ একদিনে করলো, বি একটা কাজ আরও কয়েকটা দিনে করলো, তারপরে যেটা হয় সেটা হচ্ছে আমাদের লসাগু, ঠিক আছে? এবং এপাশে যেটা করি আমরা, এই বক্সের মধ্যে যেটা লিখি সেটা কিন্তু কি, সেটা হচ্ছে আমাদের এফিসিয়েন্সি বা কর্মক্ষমতা বা দক্ষতা। এটা কিন্তু অ্যালিগেশনের মতো, কিন্তু এটা অ্যালিগেশন না। এইবার দেখো বলেছে যে এ বি এর থেকে 4 গুণ দ্রুত কাজ করে। যদি 4 গুণ দ্রুতই কাজ করে তাহলে এর জায়গায় লিখব কি, এ এর জায়গায় লিখব 4 আর বি এর জায়গায় লিখব 1। এটা এফিসিয়েন্সি। তাহলে এ কদিনে কাজ করে? এ একটা কাজ একদিনে করে, যেহেতু ওর ক্ষমতা বেশি, এখানে একের জায়গায় এক্সও ধরতে পারি আমি, এক্সই ধরি, এক্স এক্স দিনে করে। আর বি কদিনে করে? 4x দিনে করে, তাই না? এটা তো তাই বলছে যে এ একটি কাজ বি এর 4 গুণ সময় লাগায়, তার মানে বি এর যদি 4 দিন লাগে, এ সেটা কদিন লাগবে? একদিন লাগবে। বি এর যদি 4x লাগে, এর কতদিন লাগবে? এক্স লাগবে। এবার লসাগু কত? এক্স হয়। তাহলে এটা হচ্ছে টোটাল কাজ, এটা হচ্ছে টোটাল কাজ। তাহলে এখান থেকে এফিসিয়েন্সি পেয়ে যাব 4, এটাকে দিয়ে ভাগ করলে কি পাবো? এ একদিনে কাজ করে কত? 4, এটা হচ্ছে একদিনে কাজ করে, একদিনে কাজ করে। আর বি একদিনে কাজ করে, এটা হচ্ছে বি একদিনে কাজ করে 1, ঠিক আছে? বুঝতে পেরেছো? সবসময় মনে রাখবে এটা হচ্ছে এফিসিয়েন্সি। যদি কোনো টাকাকে বিভক্ত করতে হয় তাহলে আমরা এফিসিয়েন্সি রেশিওটাই নেব কিন্তু, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো চলো এবার বলেছে যে এ বি এর থেকে, বলেছে বি এর চেয়ে 60 দিন আগে একটি কাজ শেষ করতে পারে, তার মানে বি যতদিন লাগে এর যতদিন লাগে তাদের পার্থক্য কত? 60 দিন। তাহলে ধরো বি এর লাগলো 4x দিন, আর এর কত দিন লাগে? এর লাগে এক্স দিন, তাহলে তাদের পার্থক্য কত? 60। বুঝতে পেরেছো?
এইবার এখানে 2, এখানে তোমার 3x চলে আসবে, 3x সমান সমান 60, এক্স কত হবে? 20 হবে। তাহলে এক্স যদি 20 হয় তাহলে আমি এখানে বসাতে পারি কত? 20 দিনে কাজ করে, আর বি কত দিনে কাজ করে? 80 দিনে কাজ করে, 4 20 80। আমি বসাই না বসাই এটা কোনো ব্যাপার না। এইবার বলেছে তারা যদি একদিন একত্রে কাজ করে, তাহলে একত্রে কাজ করলে আমরা কত পাবো? তারা একত্রে টোটাল কাজ কত? 4x। Total কাজ কত হচ্ছে 4x, এই যে 4x, এটা হচ্ছে টোটাল কাজ 4x। তো টোটাল কাজকে আমরা একদিনে তারা টোটাল একসঙ্গে কত করবে? 4 করে এ আর 1 করে বি, তাহলে দুজনা একসঙ্গে কত করে? 5 করে। বুঝতে পেরেছো? এটা হচ্ছে টোটাল টাইম লাগবে। কিন্তু এখানে সব ঠিক আছে, এক্স চলে এসছে, তাহলে এক্সের মান তো আমি বের করে নিলাম। তাহলে 4 ইন্টু 20 বাই 5, তাহলে এখানে 5 দিয়ে কেটে যাবে 4, 4 4 16। আশা করি বুঝতে পেরেছো তুমি, 16 দিন লাগবে, ঠিক আছে? এটা 5 হবে। তো এখানে আমি কি করলাম দেখো, এখানে আমার প্রথমে আমি ধরে নিয়েছি যে এর একটা কাজ করতে এক্স দিন লাগলে বি এর একটা কাজ করতে 4x দিন লাগে। টোটাল কাজ বের করেছি এবং এখানে রেশিও বের করেছি। রেশিও হচ্ছে এফিসিয়েন্সি, নিচের যেটাকে বলা হয় সেটা হচ্ছে এফিসিয়েন্সি। বুঝতে পেরেছি? এটা আরও দ্রুত করা যাবে। তো চলো নেক্সট অঙ্কে আমরা যাই। বলেছে ব্রিজ, একটা ছেলে, দেখো ইংরেজি নাম আছে Bridge, alone can paint a wall 7.2 days. Bridge একটা দেওয়াল, একটা প্রাচীর 7.2 দিনে আঁকতে পারে। মধু একই কাজ করতে পারে 10.8 দিনে। তারা যদি একত্রে কাজ করে তাহলে সেই প্রাচীরের 5-এর 6 অংশ আঁকতে কতদিন সময় লাগবে? দেখো এই অঙ্কটা খুব ইজি একটা অঙ্ক। প্রথমে আমাকে দেখতে হবে ব্রিজ, ব্রিজ বলে যে ছেলেটা আছে তাকে আমি বি বলে লিখব, আর মধু বলে যে ছেলেটা আছে তাকে আমি এম বলে লিখব, ঠিক আছে? আচ্ছা, ব্রিজ বি কে ব্রিজ একটা কাজ কদিনে করে? 7.2 দিনে করে। টোটাল কাজ হয়ে গেল। এটা কি পেলাম? টোটাল কাজ পেলাম। সমান সেই একই কাজ করে মধু এম কত দিনে করে? 10.8 ডেতে করে। পেয়ে গেছি, এটাও টোটাল কাজ। তো তাদের দুজনের একই কাজ করে, তাই জন্য সমান। এইবার আমি ব্রিজ আর মধুর কাজের ইউনিট বের করব, মানে একদিনে তারা কত কাজ করে। তাহলে এখানে চলে আসবে 10.8 আর এটা চলে যাবে নিচে, ঠিক আছে? তাহলে এটা দশমিক দশমিক উঠিয়ে দাও, 108, 72, 12 দিয়ে কাটো এটা 9, আর এটা 12 দিয়ে কাটলে 6, 6 12, 3 দিয়ে কাটো 3 তিরিক্ষে 9, 3 দিয়ে কাটো 2। তাহলে ব্রিজ আর মধুর কাজের রেশিও কত? 2। তাহলে ব্রিজ একদিনে কত কাজ করে? 3 কাজ করে, 3 ইউনিট কাজ করে। মধু একদিনে কত কাজ করে? 2 ইউনিট কাজ করে। তাহলে টোটাল কাজ কত? প্রশ্ন আসতেই পারে। টোটাল কাজ যে কোনো একটা বসিয়ে দাও, তুমি এখানেও বসাতে পারো, এখানেও বসাতে পারো। এখানে বি এর মান বসিয়ে দাও, বি এর মান কত? বি একদিনে কাজ করে 3, তাহলে 3 ইন্টু টোটাল 7.2, এটা টোটাল কাজ। এই কাজটা তারা কত সময় নেবে? তারা দুজনা, তারা একসাথে কাজ করলে, একসাথে যখন কাজ করবে তাহলে তাদের কাজটা কী হবে? যোগ হয়ে যাবে, 5 হয়ে যাবে।
কিন্তু বলেছে তারা টোটাল কাজটা করবে না, তারা টোটাল কাজের কত 5-এর 6 অংশ করবে। তারা কত করবে? 5-এর 6 অংশ করবে। এটা হয়ে গেল বাই কজন মিলে করবে? তারা মিলে করবে, অর্থাৎ দুজন মিলে, 3 + 2, বুঝতে পেরেছো? তাহলে ভাবো এবার এখান থেকে আমি ক্যালকুলেশন করবো, 3 দুগুণে 2 হয়ে যাবে, তাহলে এখানে 7.2 ইন্টু 5, বুঝতে পেরেছো, বাই 2। আর এবার এখানে কি বলেছে 5, 3 আর 2 5, তো তাহলে তলায় হয়ে যাবে 1/5টা, তাহলে এই 5 5 কেটে যাবে, 2 দিয়ে কাটো, এখানে 2 দিয়ে 72 করলে 3.6, 3.6, তাহলে উত্তর কত আসবে? 3.6 ডেজ, 3.6 ডেজ। তাহলে রাইট আনসার কোনটা হবে? এখানে বি হয়ে যাবে, ঠিক আছে, 3.6 ডেজ। তারা যদি একত্রে কাজ করে তাহলে টোটাল কাজের 5-এর 6 অংশ। আর যদি এখানে 5-এর 6 না দিত তাহলে আমি এটাও দিতাম না, এটাও দিতাম না, এরকমই ডাইরেক্ট করে দিতাম, অঙ্ক হতো, বুঝতে পেরেছো? এখানে যদি বলতো দ্বিগুণ তাহলে এখানে 2 গুণ করে দিতাম, তাও হয়ে যেত। এবার সেটা আমায় কি বলছে সেটা আমি করব, তার আগে আমাকে করতে হবে ব্রিজ এবং মধুর যে কাজের রেশিওটা বের করতে হবে, সেটা যত তাড়াতাড়ি অঙ্ক করে বের করতে পারবো আমার ততই ভালো, কারণ আমি তারপরে অনেক অঙ্ক করতে পারবো, কারণ এখানে আমার যা বলবে তাই বের করে দিতে পারবো আমি। চলো পরের অঙ্কটা দেখি। দেখো এটাও রেলের গ্রুপ ডিতে এসেছে কিন্তু 2018-তে এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের দেয় রেলের গ্রুপ ডিতে, বুঝতে পেরেছো? যারা তোমরা রেলের গ্রুপ ডির অ্যাসপেন্ট অবশ্যই চ্যানেলটিকে ফলো করো এই ধরনের ম্যাথের ভিডিও পাওয়ার জন্য। দেখো মেদিনী একজনের নাম, সে 16 দিনের মধ্যে একটা পুরো প্রাচীর আঁকতে পারে। ইউকি একটা মেয়ের নাম বা ছেলের নাম, একজনের নাম ইউকি, সরি ইউকি একজনের নাম, 3 গুণ বেশি সময় লাগে। এখানে তো 3 গুণ বেশি সময় লাগে বলেই দিয়েছে, এর মতো সোজা কিছু হয় না। মেদিনীকে আমি কি ধরতে পারি? মেদিনীকে এম ধরতে পারি, আর ইউকিকে ইউ ধরতে পারি, ভালো করে বুঝবে। তাহলে মেদিনী একটা কাজ করে 16 দিনে, খুব ভালো কথা, সেই কাজটা ইউকি 3 গুণ বেশি সময় লাগায়, মানে ইউকি ইন্টু কত সময় লাগাবে, কতদিন লাগাবে? নিশ্চয়ই 3 16 কত 48, 48 দিন লাগাবে, কারণ ও 3 গুণ সময় লাগে। মেদিনীর যদি একটা কাজ করতে 10 দিন লাগে, ইউকির কদিন লাগবে? 30 দিন লাগবে। মেদিনীর যদি একটা কাজ করতে 5 দিন লাগে, ইউকির লাগবে কদিন? 15 দিন। মেদিনীর যদি একটা কাজ করতে 20 দিন লাগে, ইউকির লাগবে 60 দিন। মেদিনীর যদি 16 দিন লাগে তাহলে ইউকির লাগবে 48 দিন, কারণ মেদিনীর থেকে ইউকির 3 গুণ বেশি সময় লাগে। তাহলে মেদিনী আর ইউকি একদিনে কত কাজ করে বের করে নেবো, 48 ভাগ 16, তাহলে এখানে 3 দিয়ে কেটে যাবে 3, তাহলে 3/1। তাহলে মেদিনী ইউকি কত? মেদিনী একদিনে কত কাজ করে? 3, ইউকি একদিনে কাজ করে 1, পেয়েছি। এবার আসছে অঙ্কে, তারা একসাথে কাজ করলে তাদের কাজটা কি করবে? একসাথে করবে। কত দিনের মধ্যে প্রাচীরের অর্ধেক তৈরি হবে? তাহলে টোটাল কাজ কত? টোটাল কাজ তুমি এম এর মান এখানেও বসাতে পারো, আচ্ছা এম এর মান তুমি এখানেও বসাতে পারো, এখানেও বসাতে পারো। তাহলে আমি এখানে বসাবো, তাহলে এম কত? 3 ইন্টু 16, এটা হচ্ছে টোটাল কাজ। এর অর্ধেক কত হবে? 2 দিয়ে ভাগ করে দেবো। তাহলে এই অর্ধেক কাজটা কদিনে করবে তারা একসাথে? তারা একসাথে যখন কাজ করবে তাহলে 3 আর 1 কত হবে? 4 হবে। তাহলে 3 + 1 4 হবে। এইবার এখান থেকে আমরা করব, তো এবার এটা করো, এখানটা করছি, হ্যাঁ এই জায়গাটা করছি আমি, দেখো এখানে 3 8 দিয়ে কাটবো, 8 হবে, তাহলে 3 8 কত? 24, 3 8 24, আর তলায় কত থাকবে? 4, তাহলে 4 দিয়ে 6, তাহলে 6 হবে রাইট আনসার। এখানে উত্তর গ হয়ে যাবে, এখানে উত্তর সি হয়ে যাবে। তাহলে তারা 6 দিনে করবে। যদি বলতো এই কাজেরই দ্বিগুণ কাজ, তাহলে আর কিচ্ছু করতাম না, এখানে 2 দিয়ে গুণ করে দিতাম, হাফ না করে। কেন দ্বিগুণ মানে 2 দিয়ে গুণ করে দিতাম। তাহলে আমার যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে মেদিনী আর ইউকির কাজের একদিনে কত কাজ করে সেটা বের করতে হবে, বুঝতে পেরেছো? চলো বন্ধুরা পরের অঙ্কটা। এ একটি কাজ 5 দিনের মধ্যে করতে পারে, বি একটি কাজ 10 দিন সময় নেয়। তারা যদি একদিনে কাজটা শুরু করে, একত্রে কাজটা শুরু করে এবং কাজটি শেষ হওয়ার 4 দিন আগে বি এ চলে যায়, তবে এ কতদিন কাজটা করলো? খুব ভালো অঙ্ক, আমাদের একটু ভুল হয়ে যায়। দেখো এ একটা কাজ কদিনে করে? 5 দিনে করে। বি একটা কাজ কদিনে করে? বি একটা কাজ 10 দিনে করে। তাহলে এ আর বি একত্রে যদি কাজ করে তাহলে তাদের রেশিওটা কত বের করব? তাহলে এখানে তাদের বের করব যে একদিনে কত কাজ করবে, এখানে 2, তাহলে 2 1। তাহলে এ একদিনে কত কাজ করে, বি একদিনে কত কাজ করে? একদিনে 2 কাজ করে, বি একদিনে 1 কাজ করে। খুব ভালো কথা। এইবার বলে যে তারা কাজটি একসাথে কাজ শুরু করলো এবং এ কাজটি শেষ হবার 4 দিন আগে চলে গেল। 4 দিন আগে চলে গেল মানে 4 দিন তো এ করেইনি কাজ। 4 দিন কে করেছে? 4 দিন বি করেছে। তার মানে বি একদিনে আচ্ছা টোটাল কাজ কত? টোটাল কাজ আমি এখানেও পুট করতে পারি, এখানেও পুট করতে পারি। তাহলে টোটাল কাজ বের করবো। এখানে ধরো এ 2 ইন্টু 5, তাহলে টোটাল কাজ কত? 10। বুঝতে পেরেছো? এইবার দেখো 4 দিন আগে এ চলে যায়, তার মানে 4 দিন কে করেছে কাজ? বি করেছে। বি একা একা কাজ করেছে। তাহলে বি একদিনে কত কাজ করে? 1 কাজ করে। তাহলে 4 দিনে কত কাজ করবে বি? 4 দিনে কত কাজ করবে? 4 কাজ করবে। তাহলে বাকি কত কাজ থাকে? 6 কাজ থাকে। বুঝতে পেরেছো? এইবার এই 6 কাজটা তারা তো একসঙ্গে কাজ শুরু করেছিল, তারা একসঙ্গে কাজ শুরু করে 6 কাজ কমপ্লিট করে। তাহলে ভাবো যে এ আর বি একত্রে কত কাজ করে? এ আর বি একত্রে 3 কাজ করে, তাহলে 6 কাজ করতে কত দিন লাগবে? 2 দিন লাগবে। বুঝতে পেরেছো? তাহলে এখানে সিম্পলি বি এ কত দিন কাজ করে? এ করে 2 দিন কাজ। আর যদি এখানেই কোশ্চেন করতো যে বি কতদিন কাজ করে, তাহলে বি এদিকে 2 দিন আর এদিকে 4 দিন, তাহলে কদিন? বি করে 6 দিন কাজ, আর এ কদিন করে? এ 2 দিন কাজ করে। বুঝতে পেরেছো? এইভাবে অঙ্কগুলো করতে হয়। তুমি যদি না বুঝে থাকো তাহলে আবার প্রথম থেকে দেখো। আমার যে উদ্দেশ্য সেটা হচ্ছে এ আর বি একদিনে কত কাজ করে এটা বের করতে হবে। একদিনে এ করে 2 কাজ, বি করে 1 ইউনিট কাজ। তারপরে টোটাল কাজে পুট করবে, হয় এখানেও পুট করতে পারি, এখানেও পুট করতে পারি। দেখো একই মান বেরোবে। দেখো এখানে যদি 2 দিই 5 দুগুণে 10, আর এখানে যদি 1 দিই 10 একে 10। তারপরে লাস্টে এ কাজটি শেষ হওয়ার 4 দিন আগে চলে যায়। 4 দিন আগে যখন চলেই গেল তাহলে ওইটুকু কাজ কে করে? বি করে। তাহলে বি 4 দিনে কত কাজ করবে? ওর ক্ষমতা একদিনে এক কাজ করা, তাহলে 4 দিনে 4ই কাজ করবে, 4 ইউনিট কাজ করবে। তাহলে 4 ইউনিট যদি কাজ কমপ্লিট করে ফেলে তাহলে বাকি এ আর বি মিলে কদিন? 6 ইউনিট কাজ কমপ্লিট করেছিল। তাহলে এ আর বি একদিনে কত কাজ করে? এ আর বি একদিনে 3 কাজ করে, তাহলে আগে 6 ছিল, তাহলে টোটাল কত লাগলো? 2 লাগলো। তাহলে ওই 2 দিন এ আর বি একত্রে কাজ করে, তার মানে এ করে কদিন? 2 দিন। বুঝতে পেরেছো? এখানে রাইট আনসার 2 হবে আর এদিকে সি হবে 2। এটা কিন্তু রেলের গ্রুপ ডিতে আসা কোশ্চেন। কেমন লাগলো ভিডিওটা? এরকম ভিডিও যদি দরকার হয় তাহলে অবশ্যই বলবে কমেন্ট করে। ধন্যবাদ।